আজ ৩০শে জুলাই। আজ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সাধারণ ছাত্রদের মৃত্যুর জন্য শোক দিবস পালন করা হয়, কিন্তু এর প্রতিবাদে এই শোক দিবসের সাথে একাত্মতা পোষণ না করে বাংলাদেশের সাধারণ জনগণ তাদের ফেইসবুক প্রোফাইলে লাল বর্ণের ছবি দিয়ে বুঝিয়ে দেয় এই শোক দিবস তারা বয়কট করেছেন। আজ সবার ফেইসবুক ওয়াল পোস্ট এবং যে কর্মকাণ্ডই করতেছে সাধারণ জনগণ, তাতে লাল রং দিয়ে প্রতিবাদ জানাচ্ছে সাধারণ জনগণ।